নমস্কার, আমি সিঞ্জিনী, চলে এলাম ডায়েট সংক্রান্ত একটা ভিডিও নিয়ে। আপনারা দেখছেন ইন্দো বাংলা টাইমস বিজনেস। এখানে আমরা আগেও ডায়েট সংক্রান্ত অনেক ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করেছি। মাঝে অনেকদিন এই ভিডিওগুলো বানানো হয়নি, কিন্তু আবারও অনেকদিন বাদে ডায়েট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। আজকে কথা বলবো হিমোগ্লোবিনের অভাব কি করে শরীরে মেটানো যায়, কি করে শরীরে হিমোগ্লোবিনের ব্যালেন্স ফিরিয়ে আনা যায়। আমাদের হাতের কাছে এরকম বহু খাবার রয়েছে যেগুলো কিন্তু শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে আর শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। প্রথমেই বলে নেওয়া ভালো যে শরীরে আয়রনের যদি ঘাটতি হয় তাহলে হিমোগ্লোবিন উৎপাদন কম হয়। সেক্ষেত্রে শরীরে কি হয়, আপনার কিন্তু তখন খুব ক্লান্তি আসে, কোনো কাজে এনার্জি পাওয়া যায় না, কিছুই ভালো লাগে না যেন করতে। তো শরীরে অবশ্যই হিমোগ্লোবিনের ভারসাম্য ফিরিয়ে আনাটা কিন্তু খুব জরুরি। চিকিৎসকেরা বলে থাকেন যে মহিলাদের শরীরে কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ পুরুষের শরীরের তুলনায় কম, তাই সেক্ষেত্রে মহিলাদেরও খুব যত্নবান হওয়া উচিত তাদের শরীর সম্পর্কে এবং তাদের শরীরে যাতে হিমোগ্লোবিনের সঠিক ভারসাম্য বজায় থাকে সেই সম্পর্কে। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই সেই খাবারগুলোর প্রসঙ্গে যেগুলো আপনার শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি কিন্তু পূরণ করবে। প্রথমেই আসে লেবুর কথা। লেবু কিন্তু প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটা খাবার। সেটা খেলে আপনার শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ হবে আর আয়রনের ঘাটতি পূরণ হবে। তাছাড়াও লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। রোজ দিন একটা করে লেবু খাওয়া কিন্তু খুবই উপকারী। তারপর আসে বেদানার কথা। বেদানা তো আমরা সকলেই জানি প্রচুর পরিমাণে আয়রনে সমৃদ্ধ এই ফল। বেদানার মধ্যে vitamin C, calcium, magnesium, sodium, manganese এরকম বহু কিছু জিনিস রয়েছে যেটা আপনার শরীরের জন্য ভীষণ উপকারী। তাই হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ করার জন্য এবং শরীর ভালো রাখার জন্য বেদানা খাওয়াটা খুবই জরুরি। তারপর আসে আপেলের কথা। এই কথাটা তো আমরা সবাই জানি, এটা একটা খুব প্রচলিত প্রবাদ রয়েছে যে একটা করে আপেল যদি আপনি রোজ খান তাহলে চিকিৎসকের থেকে দূরে থাকা যায়, মানে আপনাকে চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না। তাই রোজ দিন একটা করে আপেল খান আর শরীর সুস্থ রাখুন, হিমোগ্লোবিনের ভারসাম্য শরীরে ফেরত আনুন। তারপর আসে ডুমুরের কথা। ডুমুর ভীষণ পুষ্টিকর একটা খাবার। ডুমুরের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ। আর ডুমুর কিন্তু অবশ্যই আপনার শরীরে আয়রনের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে।
তাই যাদের শরীরে আয়রনের অভাব রয়েছে তারা কিন্তু রোজ দিন ডুমুর খেতে পারে। ডুমুরের তরকারি বা ডুমুরকে জলে ভিজিয়ে রেখে সেটাও কিন্তু খাওয়া যায়। এছাড়াও রয়েছে বিট। বিট কিন্তু প্রচুর আয়রন সমৃদ্ধ একটা খাবার। তবে চিকিৎসকরা বলেন যে যাদের শরীরে সুগারের পরিমাণ বেশি রয়েছে তারা বিটকে যেন কিছুটা হলেও অ্যাভয়েড করেন। আপনারা আমাদের কমেন্ট করে জানান এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এই ভিডিওটা কোনোভাবেও আপনাদের সাহায্য করতে পারলো কিনা। অনেক সময় কিন্তু আমাদের কাছে এই খাবারগুলো অ্যাভেলেবল থাকে, কিন্তু আমরা জানি না যে এই খাবারগুলো আমাদের শরীরে আয়রনের ঘাটতি পূরণ করবে এবং হিমোগ্লোবিনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। তাই এই ভিডিওটা যদি কোনোভাবে আপনাদের সাহায্য করে থাকে, সেটাই আমাদের ভিডিও বানানোর সার্থকতা। আপনারা দেখতে থাকুন ইন্দো বাংলা টাইমস বিজনেস। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।